বলতে পারেন, শাকিব ভাইয়ের পাগল ভক্ত আমরা। তো আমাদের ভক্তদের পক্ষ থেকে এই দাবিটা এখানে আমরা এখানে এসেছি যে শাকিব ভাইকে যেন রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেওয়া হয়। মরহুম নায়ক সালমান শাহর হত্যার সাথে যারা জড়িত ছিল, আপনারা অলরেডি সোশ্যাল মিডিয়া দেখেছেন যে নতুন করে আবার তদন্ত শুরু করা হয়েছে এবং এটা সুষ্ঠুভাবে তদন্ত হচ্ছে। তো আমরা চাইছি এটা যে এই সালমান শাহ ভাইয়ের হত্যার সাথে যারা জড়িত তাদেরকে যেন সুষ্ঠুভাবে আইনের আওতায় এনে বিচার করা হয়, এটা আমাদের একটা দাবি। আর 2 নম্বর দাবি হলো আমাদের মেগাস্টার শাকিব ভাই, শাকিব খান ভাইয়া, তাকে যেন রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া হয়। আপনারা জেনেছেন যে গত কত বছর আগে হবে এখানে যে নির্বাচন হয়েছিল এফডিসিতে, শাকিব ভাইয়ের উপরে কিন্তু হামলা হয়েছিল এফডিসির ভিতরে। তো এটা নিয়ে আপনারা অনেকের বক্তব্য শুনেছেন। আমাদের ওমর সানি ভাই এটা নিয়ে বলেছিল যে শাকিবকে আমি দেখেছি, আমি সেভ করতে চেয়েছিলাম, কিন্তু অনেকে দেখেছি হামলা করছে তার উপরে, এইসব উনি কিন্তু বলেছে। তো আমরা কিন্তু সবাই জানি যে শাকিব ভাইয়ের উপরে কিন্তু এফডিসিতে হামলা হয়েছিল। তো শাকিব ভাই হলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, উনি হচ্ছে megastar, one and only megastar. তো আমরা চাই, আমরা এখানে যারা আছি আমরা কিন্তু সবাই শাকিব ভাইয়ের ক্রেজি ফ্যান বলতে পারেন, শাকিব ভাইয়ের পাগল ভক্ত আমরা। তো আমাদের ভক্তদের পক্ষ থেকে এই দাবিটা এখানে আমরা এখানে এসেছি যে শাকিব ভাইকে যেন রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেওয়া হয়। বর্তমানে যিনি সাংস্কৃতিক উপদেষ্টা আছেন, কি নাম ওনার, তৃষাপুর হাজবেন্ডের নাম ফারুকি, ফারুকি ভাইয়া, ফারুক মোস্তফা সারোয়ার ফারুকি, আমরা তার কাছে রিকোয়েস্ট অনুরোধ করতে চাই আমাদের শাকিবিয়ানদের পক্ষ থেকে যে মেগাস্টার শাকিব ভাইকে যেন রাষ্ট্রীয়ভাবে একটা নিরাপত্তা দেওয়া হয়। কারণ আমরা চাই না যেভাবে সালমান শাহ হারিয়ে গেছে সেভাবে আমাদের শাকিব ভাইয়ের উপরে কোনো রকম কোনো কিছু হোক। শাকিব ভাইয়ের সাথে কিন্তু আজকে থেকে না, বহু বছর ধরে তার সাথে ষড়যন্ত্র হয়ে আসছে। এই এফডিসিতেই কিন্তু আপনারা দেখেছেন যে কত চক্রান্তকারী শাকিব ভাইকে একটা টাইমে বয়কট ঘোষণা করেছিল। শাকিব ভাইয়ের অপরাধ কি ছিল? যে তিনি এখন ভালো মানের ছবি করছেন, তিনি এখন নিম্নমানের ছবি ছেড়ে কলকাতা বাংলাদেশ মিলিত প্রজেক্টগুলো করছেন, এটাই কিন্তু তার অপরাধ ছিল। এছাড়াও তার সাথে আরও অনেক অনেক অন্যায় হয়েছে, কিন্তু অনেক অনেক মানুষের দোয়া, আমাদের শাকিবিয়ানদের ভালোবাসা জেরে শাকিব ভাই কিন্তু এখন পর্যন্ত নাম্বার 1 মেগাস্টার হয়ে আছে এবং যতদিন তিনি আছেন কিন্তু তিনি হয়েই থাকবেন মেগাস্টার। তো এটাই হলো আমাদের দাবি ভাই, যে শাকিব ভাইকে যেন রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেওয়া হয়।
এখানে আমরা কিন্তু মূলত হচ্ছে খাস সাকিবিয়ান। আমরা এখানে আসার মূল কারণ কি, সুদীপ ভাই আমাকে ফোন দিয়ে একদিন বললো যে সোহাগ, শাকিব ভাই তো কখনো কোনো প্রোগ্রামে দেখলাম না সালমান শাহকে ছোটো করে কথা বলতে, সবসময় বল উনি তো গুণী মানুষ, ওনাকে আমি এখনো শাকিব খান কিন্তু বলে যে ওনাকে ফলো করি, তিনি নিজে কিন্তু একটা স্বীকার যান। তো সেই জায়গা থেকে ভাবছি একজন শাকিব খান তো আর ওনার প্রতিবাদ জানানোর মতো সময় বা পরিস্থিতি এখন নাই। তো সেই জায়গাতে শাকিব ভাইয়ের ফ্যান হয়ে আমরা যদি একটু লড়তে পারি এটা হয়তো ভালো দিক হবে, যেহেতু শাকিব ভাই তার পক্ষে বিপক্ষে কখনো যায়নি, জাস্ট শাকিব খানের জন্য, যে শাকিব খান যেহেতু ওনাকে সম্মান করে সেই জায়গা থেকে আমরা এখানে আসা।
আর তারপর
অগ্রিম জামিন নিতে গিয়েছিলেন সামিরা কোর্টে, ওনার হাজবেন্ডে পাঠিয়েছেন,
জি।
না না এগুলো বলো না, এগুলো বলো না, এগুলো বলো না, এগুলো বলো না।
কোর্টে আবেদন করেনি, সে বিষয়টা নিয়ে কি বলবেন?
অগ্রিম জামিন দেখেন ভাই, আমি আসলে সালমান।
এগুলো স্কিপ করে আমরা ভাই, এগুলো।
আচ্ছা ভাই, আপনার কাছে একটু যুক্ত হবো।